আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু দেখে নেব কেক, পিৎজা, পিঠা তৈরির A - Z যে কালেকশনগুলো রয়েছে এগুলো কোথায় পাচ্ছেন, আর আমরা অবশ্যই এগুলো কিন্তু পাইকারি দামে ক্রয় করতে পারবো। আমাদের সাথে আছে রাজু ভাই, আর এই জন্য আছি আমি জিএমজি স্টোরে। তো ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহিম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমরা নিয়ে আসছি কিন্তু কেকের A - Z, মানে যা লাগে কেকের, একটা কেক বানাইতে যা যা লাগে সব কিছু নিয়ে আসছি আমরা।
সব কিছু কেক, পিৎজা তৈরি সব কিছুই পাবেন।
তো আমাদের এই শোরুমটা কিন্তু আপনার পাইকারি একটা শপ, আপনার এখানে যা দেখছেন সবই কিন্তু বেকিং এর আইটেম, baking item ছাড়া অন্য কিছু না, পাইকারি খুচরা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি নেওয়া যাবে, খুচরা নেওয়া যাবে। খুচরা যারা নেবেন পাইকারি রেডি কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্রথম আমরা মূলগুলাই দেখি।
আচ্ছা, তো এক এক করে দেখে।
কেকের যে মূলটা লাগে মেন, এটা হচ্ছে আপনার 50 টাকা থেকে শুরু। হ্যাঁ, একদম ছোটোটা 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 110 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রাউন্ড শেপের তিনটা শেপের।
110 টাকা। আচ্ছা, রাউন্ড শেপের গুলো তিনটা শেপের হয়, এটা
এরপরে হার্ট শেপ আছে, হার্ট শেপের হলো আপনার 60 টাকা থেকে শুরু, 60, 70, 80, 90, 100, 110।
হার্ট শেপের গুলো 60, 110। ওকে, স্কোয়ার শেপের মধ্যে।
এরপর হচ্ছে আপনার স্কোয়ারও সেম প্রাইসে থাকবে, 60, 70, 80, 90, 100, 110।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার। তো এগুলো কি ভাইয়া?
কোনটা? এটা হচ্ছে আপনার গ্যাস ওভেন।
Gas oven,
এটা যেরকম আপনার দুই থাকের ভিতরে ছোট সাইজ,
ছোট সাইজে। এটা তো কতটুকু সাইজেরই হবে কেক?
এটা হচ্ছে আপনার ট্রেন হবে 10 ইঞ্চি, 10 ইঞ্চির মাপ।
10 ইঞ্চি।
এখানে আপনার 10 ইঞ্চি পর্যন্ত ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, ডাবল লেয়ারের।
তো ডাবল লেয়ার, দুইটা তাক থাকবে।
হ্যাঁ, দুইটা কেক একসাথে তৈরি করা যাবে। আর গ্লাসগুলো কি আনব্রেকেবল?
এগুলো আনব্রেকেবল, আপনার টেম্পারেচার গ্লাস না, কিচ্ছু হবে না, এগুলো গ্যারান্টি আছে 10 বছরের, 10 বছরের গ্যারান্টি আছে এগুলো।
আচ্ছা, হিটে ফেটে যাবে না তো গ্যাসের হিটে? আচ্ছা, শীতগুলো টেকসই হবে, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের কোনো সমস্যা হলে একদম রিপ্লেস পাবে এটা নতুন।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে বড়টা।
এই যে এটা হচ্ছে বড় সাইজ, এটা দুই থাকের ভিতরে বড় সাইজ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওটার সাইজ কত, প্রাইস কত ছোটটা?
এটা প্রাইস হচ্ছে আপনার ভিতরের মাপটা থাকবে 10 ইঞ্চি আর বাইরে থাকবে 14 ইঞ্চি। তো এটার প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা।
14 ইঞ্চি,
হ্যাঁ, আর যেটা 16, বাইরে থাকবে 16, ভিতরে থাকবে আপনার 12।
1350 টাকা। 12। এটা তো কত ইঞ্চি কেক হবে?
তো এটা তো আপনার প্রায় 5 থেকে 6 পাউন্ড কেক বানাতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস 1600 টাকা।
তো এটার প্রাইস হলো 1600 টাকা, 1600 টাকা।
তারপরে
এরপরে হচ্ছে আপনার এটা তিন থাকের, এটা কিন্তু তিনটা থাক, যে এই যে 1 2 3টা থাক থাকবে, যে 1 2 3, তিনটা কেক একসাথে তৈরি করতে হবে।
তিন থাকের যেটা, তিনটা থাকের হবে এটা। আচ্ছা আচ্ছা, তিনটা কেক একসাথে তৈরি করা যাবে এটাতে।
এটা হলো আপনার 2050 টাকা তিন থাকের।
আচ্ছা, 2050 টাকা। আচ্ছা,
যদি আরও বড় কেউ চায় আমরা অর্ডার দিলে মানে বানায় দিতে পারবো।
মানে কমার্শিয়ালের জন্য যদি আরো বড় নিতে চান তাহলে কিন্তু অর্ডার দিলে বানিয়ে দিতে পারবে।
হ্যাঁ, কমার্শিয়ালের জন্য বানায় দিতে পারবো। এছাড়া কিন্তু আমাদের কাছে যে হাইট মোল্ড আছে, এগুলো আপনার যেরকম 100 টাকা থেকে শুরু, যেটা 4 ইঞ্চির সাইজ 100 টাকা থেকে শুরু, 20 টাকা করে বাড়বে।
আচ্ছা, হাইট মোল্ড। আচ্ছা আচ্ছা, মানে হাইট মোল্ডগুলো এগুলো যারা উঁচু কেক তৈরি করতে চায়,
এটা হাইট মোল্ড, এটা 5 ইঞ্চি 4 ইঞ্চি হাইট। এরপর আছে যে কেকের নজেল, এগুলো হচ্ছে আপনার 40 টাকা করে, 1M, 2D, 6B, এগুলো সব 40 টাকা করে।
কেকের নজল 40 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারিং নাম্বার, এই সবই নাম্বারের নজেল।
নাম্বারিং নজল আছে না? নাম্বারিং নজল 40 টাকা পার পিস।
এগুলো হচ্ছে আপনার 115, এরপরে আছে 2F, 2D, 1M, 6B সব আছে 40 করে।
সব ধরনের নজল কিন্তু আছে দেখেন। আচ্ছা, সব ধরনের আছে।
এরপর হচ্ছে এগুলো হচ্ছে পাউরুটির মোল, এগুলো হচ্ছে পাউরুটির মোল, একদম ছোটো হলো 120 টাকা।
পাউরুটি তৈরি করার জন্য দেখেন। আচ্ছা,
এরপরে হচ্ছে 140 টাকা, 160 টাকা, 180 টাকা, 20 টাকা করে বাড়বে।
180 টাকা, 20 টাকা করে বাড়বে।
আরও বড় আছে, আরও বড় চাইলে এখানে আরও বড় আছে।
আরও বড় সাইজের আছে, আরও বড় চাইলে অর্ডার করে নিতে হবে, ঠিক আছে।
এরপর আছে আপনার যে পুডিং বাড়ি, পুডিং বাড়ি এখানে আছে ছোট সাইজ, এছাড়া এই যে বড় আছে, এই যেগুলো বড় সাইজ, চারটা সাইজ আপনার 100 টাকা, 120 টাকা, 150 টাকা, 200 টাকা এরকম দাম।
প্রোটিন তৈরি করার বাটে। এগুলো হচ্ছে বড় সাইজে, এরকম সাইজে আসবে।
হ্যাঁ, এরপর এখানে আপনার এই যে পিৎজা মোল্ড আছে, পিৎজার যে প্লেটটা হয় পিৎজা তৈরি করার জন্য, এটা হচ্ছে আপনার সবথেকে ছোটো সাইজ।
আচ্ছা, পিৎজা তৈরি করার জন্য।
হ্যাঁ, এটা হলো 100 টাকা, 100 টাকা।
100 টাকা থেকে শুরু।
এরপর 120 টাকা, 140 টাকা, 160 টাকা, 180 টাকা।
আচ্ছা আচ্ছা, কয়েকটা সাইজের কিন্তু সকল ধরনের সাইজের কিন্তু আছে।
কয়েকটা সাইজের আছে। একদম বড় যেটা, এটা 200 টাকা, 14 ইঞ্চি সাইজ হলো 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 200 টাকা। ওকে।
এরপরে যেখানে আছে আপনার পাউন্ডের মোল্ড, এগুলো সেম প্রাইস আপনার 60 টাকা থেকে শুরু, 20 টাকা করে, মানে 10 টাকা করে বাড়বে পাউন্ড কেকের।
আচ্ছা আচ্ছা, পাউন্ড কেক, পাউন্ড কেক।
60, 70, 80, 90, 100, এটা 5টা সাইজ হয়।
100, ওকে।
এরপর আছে এখানে আছে আপনার কেক স্ট্যান্ড। হ্যাঁ, এগুলো হচ্ছে গোলাপ বানানোর যে স্ট্যান্ডটা হয়, এটা হচ্ছে আপনার 50 টাকা করে।
হুম হুম 50 টাকা করে। দেখেন হিউজ পরিমাণ আছে।
এরপরে যে 6 পিসের মাফিন আছে, এটা হলো 120 টাকা।
6 পিসের মাফিন কেক তৈরি করার জন্য
6 পিসের মাফিনটা হলো 120 টাকা। যেটা হচ্ছে আপনার 12 পিসের, এটা হলো 150 টাকা।
12 পিস, একসাথে 12টা মাফিন হবে।
100-র সাথে 12টা হলো 250 টাকা।
আচ্ছা আচ্ছা, এই মোল্ডটা কিসের?
এটা হচ্ছে আপনার পান্ডা মোল বলে আর কি, এটা কেকের।
পান্ডা মোল্ড কেকের
এটা আপনার 2 পাউন্ডের একটা কেক হবে, এটার প্রাইস হচ্ছে 250 টাকা, একদম পাইকারি রেট।
250 টাকা। জি,
তারপরে যে এগুলো আছে পাউন্ডের নন স্টিক, এগুলো 120 টাকা, বড়টা হলো 150 টাকা।
পাউন্ডে নন স্টিকের মধ্যে। আচ্ছা, 150 টাকা। ওকে।
এরপরে স্টিলের স্ক্র্যাপার আছে, এগুলো হচ্ছে আপনার 250 টাকা করে। এটার মধ্যে আপনার প্লাস্টিকেরও হয়, এগুলো হচ্ছে শুধু 50 টাকা করে।
250 টাকা। আচ্ছা আচ্ছা, স্কেপার প্লাস্টিকেরটা।
বিভিন্ন কালার আছে। 3 পিসের সেট কিন্তু রহিম ভাই, 3 পিসের সেট 50 টাকা।
আচ্ছা আচ্ছা, 3 পিস 50 টাকা, অনলি মাত্র 50 টাকা। ওকে, তো আর কি কি আছে? কেক তৈরি তো অনেক আইটেম, 1000 প্লাস আইটেম হবে।
অনেক আইটেম আছে রহিম ভাই। এখানে আছে চকলেটের মোল, দেখেন যেখানে ইউজ পরিমাণের ডিজাইন আছে, এগুলো সব 100 টাকা করে।
চকলেট মোল্ড দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপর এগুলো আছে যেটা একটু বড় সাইজ, এটা 150 টাকা। এরপর এখানে যে সাদা টপার আছে, যেগুলো যে সাদা টপার, এগুলো হচ্ছে আপনার 140 টাকা করে।
ওকে, আলফাবেট আছে, বিভিন্ন ধরনের সাইজের আছে, সাদা টপার।
হ্যাঁ ইউজ, হ্যাঁ এগুলো অনেক ধরনের ডিজাইন আছে।
আচ্ছা, তো এক এক করে দেখাচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে লিস্ট করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
এরপর রহিম ভাই যে কেক বানানো মাফিন কেকের কাগজ, এগুলো কাগজ যেগুলো লাগে, তো এগুলো হচ্ছে আপনার 100 পিস 80 টাকা।
হ্যাঁ,
এক পিসের মধ্যে 25 পিস থাকবে, 20 টাকা দাম।
100 পিস। আচ্ছা, 100 পিস 80 টাকা,
100 পিস 80 টাকা। যদি কেউ সিঙ্গেল নেয় তাহলে আপনার 20 টাকা করে এটা।
20 টাকা করে। ওকে,
এরপর আছে আপনার baking tray. Baking tray এগুলো হচ্ছে আপনার
baking tray বিস্কিট তৈরি করার জন্য।
বিস্কিট, এগুলো আপনার কেক পিৎজা বিস্কিট মানে তৈরি করতে পারবে এগুলো বিস্কিটের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এগুলোর প্রাইস হচ্ছে আপনার 100 টাকা থেকে শুরু, 20 টাকা করে পারবে প্রতি সাইজ।
20 টাকা করে বাড়বে। ওকে,
এরপর হচ্ছে কেকের turning table, turn table এটা হচ্ছে আপনার রহিম ভাই উঁচাটা।
turn table
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যেটা রাবার দেওয়া আছে নিচে, নিচে রিপ দেওয়া আছে,
উঁচুটা, মানে গ্রিপ দেওয়া আছে নিচে যাতে স্লিপ না করে। আচ্ছা, টার্ন টেবিল 160 টাকা।
এটা হচ্ছে আপনার রিপ দেওয়া আছে, এটা হলো 160 টাকা। উঁচাটা হলো 160 টাকা।
আচ্ছা আচ্ছা, হাইডের নিচু যেটা সেটা কত?
আর যেটা নিচু হয় রহিম ভাই যেটা, এটা হলো 100 টাকা, এটা হলো 100 টাকা টার্ন টেবিল।
100 টাকা। হাইডের নিচু যেটা 100 টাকা। ওকে,
তারপরে এই যে কেকের বিটার আছে রহিম ভাই, এখানে আপনাদের, হ্যাঁ এগুলো আছে আপনি স্কারলেট হ্যান্ড মিক্সচার যেটা, এগুলো 600 টাকা করে।
কেক তৈরি করার জন্য, মিক্সড করার জন্য, হ্যাঁ,
এছাড়া যদি কেউ ভালো নেয় ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে এগুলো রেড সিজার আছে 600 ওয়ার্ডের।
600 টাকা করে বিটা,
হ্যাঁ, এগুলো 1850 আছে, আপনার 2050 টাকা আছে, 2200 টাকা আছে।
600 ওয়াটের।
ইলিমা আছে আপনার এই যে এটা হলো 2000 টাকা, এটা 300 ওয়াট।
আচ্ছা, ইলিমা আছে 2000 টাকা, 300 ওয়াটের, সুকানি ব্র্যান্ডের
এরপর এই যে এটা আছে আপনার 800 ওয়ার্ডের সুকানি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার 2000 টাকা, 800 ওয়াট।
2000 টাকা। ওকে,
এছাড়া মিয়াকোরো আছে 1600, 1800, 2000। মিয়াকোরো আছে আমাদের কাছে, মিয়াকোরো দেখাইতে পারবো।
মিয়াকো ব্র্যান্ডেরও আছে। তো যার যেটা লাগবে আপনারা বললেই হবে যে আমরা এটা চাই।
এরপর এখানে আছে রহিম ভাই বেকিং পেপার, ফয়েল পেপার, এগুলো 150 টাকা, ফয়েল পেপার 200 টাকা।
হুম হুম
এরপর আছে আপনার কিচেন স্কেল, কেক মাপার জন্য কিচেন স্কেল।
কিচেন নিচে হোয়াইট স্টোন।
এটা হচ্ছে আপনার, এটা আপনার 10 কেজি পর্যন্ত ওয়েট নেবে, সর্বোচ্চ 10 কেজি।
কতটুকু ওজন দেওয়া যাবে এটা? 10 কেজি পর্যন্ত ওয়েট নেবে।
এটার দাম হচ্ছে 300 টাকা।
300 টাকা। ওকে।
এরপর এই যে এখানে 24 পিসের নজল সেট আছে, কেউ যদি কমার্শিয়ালভাবে নেয় সেট একটা, এটা সেট হচ্ছে আপনার 550 টাকা।
ও এটা সেট না? আচ্ছা আচ্ছা, মানে এটার মধ্যে সকল ধরনের ডিজাইনের আছে।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ এসএসের কিন্তু, এগুলো প্রত্যেকটা এসএসের।
হুম হুম এসএসএর।
এটার দাম হচ্ছে আপনার 550 টাকা, 24 পিসের নজল সেট।
আর 24 পিসের নজল সেট 550 টাকা।
আবার এছাড়া যদি প্যাকেটের কেউ নেয়, যেগুলো, এগুলো হলো 120 টাকা করে।
এখানে কত পিস থাকে?
এখানে 15 পিস, 15 পিস।
15 পিসের।
এগুলো যারা যে নতুন অবস্থায় শিখে আর কি, শেখার জন্য এটা 120 টাকা করে সেট।
হুম হুম 120 টাকা করে। ওকে।
এরপর এখানে আছে আপনার মেজারমেন্ট কাপ, এই যে এখানে আছে মেজারমেন্ট কাপ, এগুলো হচ্ছে 50 টাকা করে।
মেজারমেন্ট কাপ
মেজারমেন্ট কাপ যদি কেউ আরও ভালো নেয়, আরও ভালো আছে আমাদের কাছে, 100 টাকা, 150 টাকা।
50। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুলও আছে আবার।
এরপর এটা আছে, এটা হচ্ছে আপনার 3 পিসের একটা সেট। এটা হলো দুইটা কোয়ালিটি হয়, হ্যাঁ, এটা হলো পাতলা একটু 100 টাকা সেট, আর যদি কেউ একটু ভারীটা নেয় 150 টাকা সেট।
হুম আচ্ছা আচ্ছা, 150 টাকা, মানে দুই ধরনের কোয়ালিটির আছে।
হ্যাঁ, দুই ধরনের আছে। এরপরে যে স্পেচুলা, অয়েল ব্রাশ এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার 120 টাকা করে।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
এরপরে এই যেখানে ডেকোরেশনের কিছু জিনিস আছে, টপার, এগুলো কিন্তু 50 টাকা করে।
হুম টপার এগুলো 50 টাকা করে।
এরপরে এই যেগুলো আছে আপনার সিলভার, গোল্ডেন, এগুলো অনেক ধরনের কালার আছে, এগুলো 40 টাকা করে আছে, 50 টাকা করে আছে।
হুম হুম 40 টাকা করে। আচ্ছা
এগুলো আছে আপনার 50 টাকা করে, 5 পেয়ারের একটা সেট 50 টাকা করে ডেকোরেশনের জন্য।
আচ্ছা, কেক ডেকোরেশনের জন্য এগুলো। আচ্ছা আচ্ছা।
এরপরে এই যেগুলো বাটার নাইফ করার চাকু, হ্যাঁ, এগুলো হচ্ছে বাটার নাইফ, 3টা সাইজ হয়,
হুম কেকের তাপমাত্রা মাপার মিটার আছে না?
হ্যাঁ মিটারও আছে। এগুলো হচ্ছে আপনার 100 টাকা, 120 টাকা, 140 টাকা, 3টা সাইজ।
140 টাকা।
এরপর আপনার এই যে ব্রেড নাইফ করার চাকু যেটা, এটা আছে আপনার, হ্যাঁ, স্লাইস করার জন্য।
হুম স্লাইস করার জন্য কেকটাকে
বড়টা হলো আপনার, এটা হলো 130 টাকা, 150 টাকা। যদি আরও কেউ বড় নেয়, এটা আছে 150 টাকা, 180 টাকা।
150, 150। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে পিৎজা বানানো কিন্তু বেলুনও আছে,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কমার্শিয়াল, যারা বেলুন চায় বেলুনও আছে আমাদের কাছে।
বেলুনও আছে অ্যাভেলেবেল।
এরপরে যে এটা কমার্শিয়ালের জন্য, এটা যেটা নিয়ে নেয়, এটা যে 300 টাকা সেট, এটা সেট 300 টাকা।
হুম 300 টাকা।
এরপরে আছে আপনার এই যে এডিবল কলম, যেটা উপরে লেখার জন্য, ফন্ডেনের লেখার জন্য, এটা হচ্ছে আপনার 120 টাকা পিস।
এডিবল। হুম আচ্ছা আচ্ছা, এর নিচে মনে হয় থার্মোমিটারটা।
হ্যাঁ, এই যে হলো আপনার থার্মোমিটার, এটা হচ্ছে আপনার 250 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 250 টাকা কেকের তাপমাত্রা মাপার জন্য।
থার্মোমিটারটা হলো 250 টাকা, হ্যাঁ, তাপমাত্রা মাপার জন্য। কলমের কিন্তু আর কেউ যদি কালার চাই, যে কালার আছে কিন্তু এগুলো সব 120 টাকা করে।
ওকে, বিভিন্ন কালারের প্যানও কিন্তু আছে ভাইদের কাছে দেখেন। ওকে,
এরপর এখানে আছে আপনার এই যে প্রজাপতি, এগুলো হচ্ছে 150, না এটা এডিবল না, এটা নন এডিবল ডেকোরেশনের জন্য।
ইডেবল, এগুলো কি ইডেবল প্রজাপতি?
এটা হচ্ছে আপনার 150 টাকা পাতা।
নন এডিবল। আচ্ছা আচ্ছা, 60 টাকা।
এরপর এই যেগুলো আছে 60 টাকা পাতা, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 60 টাকা করে, এগুলো আপনার 60 টাকা করে পাতা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা করে।
এরপর অনেক ধরনের কালার আছে, কালার দিতে পারবো আমরা।
অনেক কালারের আছে এখানে।
এরপর এই যেগুলো আছে এগুলো 120 টাকা পাতা,
আচ্ছা, এগুলো 120 টাকা। আচ্ছা
এগুলো ইউজ পরিমাণের কালার আছে।
জি।
এরপরে যে এডিবল প্রজাপতি, এটা খাওয়া যায়,
আচ্ছা আচ্ছা, আর এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু রয়েছে ভাইদের কাছে।
খাওয়া যায় যেটা আপনার এটা আছে, এই যে এগুলো হচ্ছে এডিবল প্রজাপতি, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার খাওয়া যায়, এগুলো 4 টাকা পিস।
তো আমরা একটু ফুড আইটেম। আচ্ছা, এডিবল। হুম 4 টাকা পার পিস।
প্রজাপতি আছে, ফ্লাওয়ার আছে, এগুলো অনেক ধরনের ইয়ে আছে।
আচ্ছা, তারপরে এখন কালারে যাই আমরা।
তারপরে যে এখানে আছে আপনার রেডম্যানের কালার, এগুলো রেডম্যানের কালার আছে, এগুলো 100 গ্রাম করে, 100 গ্রাম করে রহিম ভাই।
চকলেট আছে। হুম, কতটুকু করে আছে কোটাতে? 100 গ্রাম। কয়টা কালার আছে এগুলো?
এগুলো কালার আছে আপনার 8 থেকে 10টা কালার আছে, 8 থেকে 10টা কালার।
8 থেকে 10টা কালার আছে দেখেন।
এগুলো 100 গ্রাম 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
রেডম্যানের যে কালারগুলো হয় 100 গ্রাম 110, 100 টাকা করে।
হুম, ইমালশন,
আর যেটা ইমালশন হচ্ছে আপনার এগুলো অনেক ধরনের ফ্লেভার আছে, অরেঞ্জ, ম্যাঙ্গো, লেমন, স্ট্রবেরি, আপনার চকলেট, ভ্যানিলা, এগুলো সব 120 টাকা করে, 120 টাকা করে 100 গ্রাম।
সকল ধরনের ফ্লেভারই আছে। 120 টাকা করে 100 গ্রাম। আচ্ছা,
তারপর এখানে আছে আপনার চেরি, চেরিগুলো হচ্ছে 150 টাকা করে।
চেরি 150 টাকা করে।
এরপর আপনার এই যে সিএমসি পাউডার, এরপরে আপনার আছে আইসিং সুগার, এগুলো যা নেন এগুলো সব আছে 100 টাকা করে।
আচ্ছা, 100 গ্রাম 100 টাকা।
এরপরে এই যে আইসিং সুগার এগুলো আছে, এগুলো হচ্ছে 90 টাকা।
প্যাকেটেরগুলো আছে দেখেন।
এগুলো হচ্ছে 90 টাকা করে আইসিং সুগার।
আচ্ছা, প্যাকেটেরগুলো নিতে পারবেন, এভাবে খোলাগুলো নিতে পারবেন।
এরপর এগুলো আছে কোকো পাউডার, কোকো পাউডার এটা আছে আপনার 120 টাকা।
আচ্ছা,
এরপর এটা আছে হার্টসের, এটা হলো 90 টাকা।
হার্টসের, ওকে।
এরপর এই যে বেকিং পাউডার আছে, Baking powder, baking soda, এটা হলো আপনার ফোস্টারের, এগুলো যেরকম 185 টাকা দাম, 180 টাকা রাখা যাবে।
Baking powder. হুম, আচ্ছা আচ্ছা
আর এই আপনার বেকিং সোডা যেটা 220 টাকা।
আচ্ছা
আবার যদি কেউ কমের চায় এগুলো আছে 60 টাকা করে, এগুলো সব 60 টাকা।
আচ্ছা, 60 টাকা করে,
কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার 60 টাকা করে।
60 টাকা করে। ওকে।
হ্যাঁ, তারপরে যদি কেউ খোলা নেয়, খোলা কর্নফ্লাওয়ার আপনার বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো 1 কেজি যারা নেয়, কমার্শিয়াল এগুলো যারা নেয় আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি রেটটা আমরা রাখবো।
আচ্ছা, হাফ কেজি 1 কেজি এগুলো কিন্তু দেওয়া যাবে। জি।
এরপর এখানে আছে আপনার এই যে বিট বাটি, বিট বাটি হলো আপনার বড়টা 100 টাকা, ছোটোটা 100, বড়টা 150 টাকা, ছোটোটা 100 টাকা।
আচ্ছা, বিট করার বল, এটা তো আনব্রেকেবল। হ্যাঁ, হাত থেকে পড়লেও ভাঙবে না।
আনব্রেকেবল, এগুলো হাত থেকে ফালালেও ভাঙবে না।
ওকে,
এরপর আছে আপনার এখানে চকলেট, এই যে এগুলো হচ্ছে চকলেট, এটা হচ্ছে আপনার গোল্ডেন বেরি, বর্তমানে খুবই ভালো মানের একটা চকলেট।
চকলেটগুলো দেখেন। হুম,
এগুলো হচ্ছে 500 টাকা কেজি, না কোনো সমস্যা নেই এগুলো।
গোল্ডেন বেরি, এটি গরমে সমস্যা হবে না এগুলো?
এই যে আপনার হোয়াইট আছে, ডার্ক আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যার যেটা নিতে পারেন।
এরপর হচ্ছে আপনার 1 কেজি করে নিতে পারবে, কেউ যদি চায় হাফ কেজি করে আমরা দিতে পারবো।
এখানে কি 1 কেজি করে নিতে হবে না হাফ কেজি দেওয়া যাবে? হাফ কেজি দিতে পারবে।
এরপর এখানে আছে আপনার ব্লুবেরি, যেটা ব্লুবেরি হচ্ছে 550 টাকা কেজি।
হুম, ব্লুবেরি।
এটা প্রাইসটা একটু আপডেট হয়েছে, এখন দামটা একটু বাড়ছে, একই প্রাইস, ডার্ক হোয়াইট একই প্রাইস।
আচ্ছা আচ্ছা, ডার্কটা আর ভ্যানিলাটা একই প্রাইস। আচ্ছা আচ্ছা,
এরপর এখানে আছে আপনার লুসানের, এটাও আপনার ডার্ক হোয়াইট হয়, এটা হচ্ছে আপনার 650 টাকা কেজি, খুবই ভালো মানের একটা চকলেট।
লোসান ব্র্যান্ডের। আচ্ছা, হাফ কেজিও নিতে পারবেন। ওকে,
আবার অনেকে কম দামে চায় রহিম ভাই, অনেকে কম দামে চায়, কিন্তু এগুলো কোয়ালিটি তেমন একটা ভালো না, তবু আমরা রাখি। অনেকে কম দামে চায়, এগুলো হলো 350 টাকা কেজি।
রাখি, অনেকে চায় চাহিদার জন্য আর কি।
তবে আমি মনে করবো এটার থেকে এগুলো একটু ভালো মানেরটা নেওয়াটা ভালো, যেটা খাওয়ার জিনিস ভালোটা নেওয়াই ভালো।
350 টাকা, এগুলো ভালো। হুম হুম, ভালোটা নয় ভালো। ওকে।
এরপর এখানে আসছে আপনার পাইপিং জেল আছে, এই যে এখানে পাইপিং জেল, কেক জেল, এগুলো নিতে পারবে 100 গ্রাম 100 টাকা করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, cake gel, piping gel flavour.
এরপরে যেখানে আছে ভ্যানিলা ফ্লেভার, এটা হচ্ছে একটু ভালো মানেরটা। এরপর আরেকটা আছে একটু নর্মাল, নর্মালটা হচ্ছে 150 টাকা করে।
আচ্ছা, নর্মালের মধ্যেও আছে।
হ্যাঁ,
হুম হুম হুম,
নর্মালটা এখানে 150 টাকা করে।
আচ্ছা,
আর যদি কেউ একটু ভালোটা নেয় এটা 280 টাকা, এক নম্বরটা 280 টাকা।
280 টাকা। আচ্ছা, তারপর সুইট বলগুলো দেখি।
এখানে আছে সুগার বল, সুগার বল এখানে অনেক ধরনের আছে, 150 টাকা ডিব্বা, এগুলো আছে 120 টাকা, 120 টাকা, এগুলো 120 টাকা।
সুগার বল। আচ্ছা, দেখেন হিউজ পরিমাণ আছে, মাল্টি কালার আছে, এক কালারের আছে, বড় ছোট আছে।
এরপরে চকলেট চিপস আছে, এগুলো হচ্ছে আপনার 100 গ্রাম 80 টাকা।
ওকে,
আবার যদি কেউ কেজি হিসাবে নিতে চায়, কেজি হিসাবে নিতে পারবে।
কেজি হিসেবে দেওয়া যাবে।
এখানে দেখেন এখানে ইউজ পরিমাণের ডিজাইন আছে, কেজি হিসাবে যারা নিতে চায় 650 টাকা কেজি।
দেখেন এখানে কিন্তু অভাব নাই। আচ্ছা, মিক্সড যে ফ্লাওয়ারটা আছে, এটা দেখেন একটু।
হ্যাঁ, এগুলো আছে,
আর ময়দা, মিক্সড ময়দা।
মিক্সড ময়দা হচ্ছে আপনার এই যে এটা, এটা হচ্ছে আপনার ভ্যানিলা ফ্লেভার আছে আর চকলেট ফ্লেভার আছে, দুইটা ফ্লেভার হয়, প্রিমিক্স বলে আর কি এটা।
আচ্ছা দেখেন অনেক চকলেট ফ্লেভার। প্রি মিক্স 450 টাকা কেজি।
তো এটা হচ্ছে আপনার 450 টাকা কেজি, এক কেজি 450 টাকা।
এক কেজি নিতে হবে না কমে নেওয়া যাবে?
এক কেজি কমে নিতে পারবে, 250 গ্রাম, হাফ কেজি, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
যা যতটুকু লাগে নিতে পারবে।
এরপর এটা আছে আপনার ইস্ট 150 টাকা, এটা ভালো মানেরটা। আবার কেউ যদি কমার্শিয়ালভাবে 1 কেজি নেয়, মানে হাফ কেজি, এটা হলো 350 টাকা।
150 টাকা। 350 টাকা।
আবার ছোটো আছে আপনার 50 টাকা দামের আছে, 70 টাকা দামের আছে।
আচ্ছা ভিভো ক্রিমগুলো কত করে?
ভিভো ক্রিম, টপিক্যাল ক্রিম এগুলো আছে।
হুম
এই যে এটা হচ্ছে আপনার ভিভো ক্রিম, ভিভো ক্রিম হলো 450 টাকা, 450 টাকা।
হুম 450 টাকা।
কেউ যদি টপিক্যাল নেয়, টপিক্যালটা হচ্ছে বর্তমান রেট 230 টাকা, আবার অনেক সময় প্রাইসটা আপ ডাউন করে 220, 250 এরকম ভিতরেই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপ ডাউন করে, অনেক সময় কমে আবার অনেক সময় বাড়ে।
এরপরে আপনার এই যে চেরি ফিলিং, স্ট্রবেরি ফিলিং এগুলো যদি কেউ চায় নিতে পারবে, 100 গ্রাম 150 টাকা, 150 টাকা করে।
100 গ্রাম 150 টাকা করে। ওকে।
এরপরে আমাদের কাছে যে কমার্শিয়ালভাবে কেউ যদি আপনার গ্যালেন হিসাবে নিতে চায়, আপনার ইমালশন আছে, কালার আছে, এগুলো বিভিন্ন ইয়ে আছে, এগুলো গ্যালেন হিসাবে আমরা পাইকারি দামে রাখবো, নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারিও নিতে পারবেন, চাইলে খুচরাও নিতে পারবেন।
এখানে দেখেন ইউজ পরিমাণে যে টান্সের কালার আছে, টান্সের কালার আমরা দিতে পারবো।
হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো চমৎকার, তো অনেক আইটেমই কিন্তু দেখে নিলাম দর্শক বন্ধু।
এরপরে যে আপনার কেকের বক্স, বোর্ড সব আছে, দেখছেন এখানে সব কমার্শিয়ালভাবে নিতে পারবো।
আচ্ছা কেক তৈরি করার বোর্ডগুলো, এগুলো ইম্পর্টেন্ট জিনিস, এগুলো সকল সাইজের আছে কিন্তু।
আমাদের কাছে বোর্ড আছে, বক্স আছে, সব সাইজ আছে, সব একদম ছোট থেকে শুরু করে এটা 6 ইঞ্চি, 6 ইঞ্চি থেকে আপনার 16 ইঞ্চি, 20 ইঞ্চি পর্যন্ত আমার কাছে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 6 ইঞ্চি। আচ্ছা ওয়েল ওয়েল। আচ্ছা এগুলো কিসের জন্য ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার ফুড কালার, এগুলো ছোট যেটা, এটা হলো আপনার 60 টাকা করে এগুলো।
ফুড কালার এগুলো।
হ্যাঁ, এগুলো সব 60 টাকা করে।
আর পাশের এগুলো?
পাশের এগুলো আছে China colour, China gel colour বলে, এগুলো 100 টাকা করে।
হুম হুম এটা কতটুকু দিলে এই কালার হবে?
এগুলো আপনার 1-2 ফোঁটা দিলে কালার এসে পড়ে, এগুলো অনেক ঘনত্ব কালার, এগুলো পিওর কালারটা আসবে, এগুলো 100 টাকা করে।
1-2 ফোঁটা দিলে পিওর কালারটা আসবে। আচ্ছা কত করে? আচ্ছা তবক?
তবক আছে, এই যে এগুলো হচ্ছে আপনার তবক, গোল্ডেন সিলভার দুটাই আছে, এগুলো হচ্ছে আপনার 120 টাকা করে, 120 টাকা
120 টাকা করে। আচ্ছা এগুলো কি?
গোটা।
হ্যাঁ সুগার বল, দেখেন এটা নতুন আসছে নাকি?
এটাও আপনার সুগার বল, এগুলো হচ্ছে আপনার 300 গ্রামের। হ্যাঁ, এটা মাল্টি শেপ, একটার ভিতরে সবগুলো আছে, 6টা ডিজাইন আছে এখানে।
ও দেখেন 6টা ডিজাইনের মধ্যে 550 টাকা, 300 গ্রাম করে।
এটা 550 টাকা, 550 টাকা, 300 গ্রাম।
ওকে, তো চমৎকার, এক এক করে দেখেন দর্শক বন্ধুরা আমরা কিন্তু।
এরপরে যে এখানে মালয়েশিয়ান কোকো পাউডার আমরা দেখাই নাই, মালয়েশিয়ান কোকো পাউডার আছে।
আচ্ছা মালয়েশিয়ান Cocoa powder.
তো মালয়েশিয়ান কোকো পাউডার এগুলো আছে আপনার 600 টাকা কেজি আছে, 800 টাকা কেজি আছে, 1000 টাকা কেজি আছে, বিভিন্ন রেঞ্জের আছে মালয়েশিয়ানের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি 1 কেজি নিতে হবে না হাফ কেজি নেওয়া যাবে?
হাফ কেজি, 1 কেজি, হাফ কেজি নেওয়ার অপশন আছে।
হাফ কেজি নেওয়ারও অপশন কিন্তু রয়েছে দর্শক বন্ধুরা দেখেন।
এরপরে কিন্তু আমাদের এই যেখানে আর অনেক ডিজাইন আছে, আপনার এই যে ছাকনি আছে, ছাকনি আছে, হ্যান্ডউইজ আছে, এগুলো আছে।
আচ্ছা দেখেন হিউজ পরিমাণ সব ধরনের কালেকশন কিন্তু।
আপনার এই যে মেজারমেন্ট কাপ একটু ভালো মানের, এই যে কুকি কাটার সেট আছে, পিৎজা কাটার আছে, এগুলো সবই আছে।
হুম হুম ওকে ওকে, চমৎকার।
মানে কেক বানাইতে, কেক পিৎজা বানাইতে যা দরকার হয় সবই আছে আমাদের কাছে।
মানে যা যা দরকার কেক পিৎজা তৈরি A - Z যে কালেকশনগুলো রয়েছে, এগুলা কিসের জন্য ভাইয়া?
তো আমরা একটু ঠিকানাটা দেখাই দিই।
এগুলা
এগুলো হচ্ছে আপনার সিলিকনের বেলুন আর কি, ফন্ডেন্ট বেলার জন্য।
আর সিলিকনের বেলুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো কত করে এগুলো?
এগুলো ফন্ডেন্ট বেলার জন্য আমি এগুলো হচ্ছে আপনার 250 টাকা আছে, আর বড়টা আছে আপনার 300 টাকা, দুইটা সাইজ হয়।
আচ্ছা ছোটোটা হচ্ছে 250 টাকা, বড়টা 300 টাকা।
এরপরে যে সিলিকন ম্যাট আছে,
হুম
সিলিকন ম্যাট, এগুলো হচ্ছে silicon mat.
silicon mat, Okay.
Silicon mat এগুলো আপনার বিভিন্ন সাইজের হয়, আপনার 250 টাকা, 300 টাকা, 350 টাকা, 450 টাকা এরকম প্রাইজের হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে piping bag, পাইপিং ব্যাগ হচ্ছে 100 পিস হলো 150 টাকা, কমার্শিয়ালভাবে 100 পিস 150 টাকা।
piping bag, হ্যাঁ 100 পিস 150 টাকা, মানে প্যাকেট নিলে 150 টাকা, সিঙ্গেল নিতে চাইলে কেউ যদি 10 পিস 20 পিস 2 টাকা পার পিস।
হ্যাঁ, আবার সিঙ্গেল নিলে 2 টাকা পিস, সিঙ্গেল নিলে 2 টাকা পিস, আর সাইজ আছে কিন্তু আপনার বড়টা হলো 5 টাকা পিস, মাঝখানে একটা আছে 4 টাকা পিস, এটা হলো 2 টাকা পিস।
আচ্ছা সাইজ আছে মিডিয়ামটা, আচ্ছা এটা হচ্ছে 2 টাকা পিস।
আর যদি কেউ প্যাকেট হিসাবে নেয় এটা 150 টাকা, বড়টা হলো 250 টাকা মিডিয়ামটা, আর একদম বড়টা যেটা 350 টাকা।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা এইভাবে কিন্তু দেখেন অনেক ধরনের কালেকশনগুলো দেখিয়ে দিলাম, যার যেটা লাগবে সকল ধরনের আইটেমই কিন্তু এখানে জিএমজি স্টোরে কিন্তু আপনারা কেক পিজা তৈরি করার যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
এছাড়া কিন্তু আরো অনেক আইটেম আছে যেটা একটা ভিডিওতে কিন্তু আমরা সব দেখাইতে পারতেছি না। এছাড়া কিন্তু রহিম ভাই আমাদের কাছে যে ওভেন আছে, হ্যাঁ ইলেকট্রিক ওভেন যদি কেউ চায় ওভেনও নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা ইলেকট্রিক ওভেনগুলো আছে, তো এগুলো কিন্তু এখান থেকে দেখে শুনে নিতে পারেন। তবে এগুলো অনলাইনে অর্ডার করবো কীভাবে আর সরাসরি কোথায় পাবো অ্যাড্রেসটি একটু দেখে নিন।
এই যে অ্যাড্রেসটা আমাদের হচ্ছে জিএমজি স্টোর বেকিং বাজার, হ্যাঁ এটা হচ্ছে আপনার বনলতা মার্কেট 121 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, এই ঠিকানায় বরাবর চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে অনলাইন অর্ডার হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
আপনার সবচেয়ে সহজ ঠিকানা হচ্ছে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা অনলাইনে অর্ডারটা কীভাবে করব?
অনলাইনে হচ্ছে আপনার 500 টাকা কনফার্ম, 500 টাকা বিকাশের মাধ্যমে কনফার্ম করে বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবে।
আচ্ছা, তবে দর্শক বন্ধুরা যার যেটা লাগবে একটা লিস্ট করবেন, লিস্ট করে লিস্টটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ভাইরা বুঝতে সুবিধা হবে যে কে কোনটা নিতে চাচ্ছেন। আর অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারগুলো, ভিজিটিং কার্ডের নাম্বারগুলো ছাড়া এই প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে কারোর সাথে যোগাযোগ করবেন না। তো আপনারা চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে সরাসরি শিওর হয়ে তারপর রাজু ভাইকে দেখে কিন্তু অর্ডার করতে পারেন।
হ্যাঁ আমাদের কাছে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আজ এ পর্যন্তই।